হ্যাঁ, আমার তো আসলে এখন এক একটা দিনে সত্যি বলতে যেটা পার ডেতে আগে একটা সময় ছিল যে আমি সপ্তাহ বেসিসে একটা দুইটা কাজ করতাম, আর এখন এমন পার ডে তো হয়েছেই, পার ডেতে এখন আমার 3 থেকে 4টা করে শিডিউল থাকে। সো এগুলো একটু আমাকে মেনটেন করতে হয়, একটু ঝামেলা হয়ে গেছে আর কি। ব্যস্ততা বাড়ছে, কাজের চাপ বাড়ছে, দৌড়াদৌড়ি বাড়ছে, আপনাদের সাথে যোগাযোগ বাড়ছে, এই তো ভালো আছি।
আমরা ভাই দেখতে পেলাম যে এখানে যে স্পেশাল অ্যাওয়ার্ডটা আপনাকে দেওয়া হয়েছে, অন্য কাউকে দেওয়া হয় না, এটা কি কারণ?
হ্যাঁ, এটা তো আমি বলবো বা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ, এবং এটা আয়োজকদের দৃষ্টি, আয়োজকদের দৃষ্টিভঙ্গি, আয়োজকদের সম্মান যে আমাকে সম্পূর্ণ ভিন্ন একটি সম্মাননা, সম্মাননা বা পুরস্কার বা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, যেটা আসলেই আমার নিজেরও ভীষণ ভালো লেগেছে। এখন আমি বাকিরা কি পেয়েছে, বাকিদের কি দিয়েছে আমি জানি না, বাট এটা ডেফিনেটলি আমার জন্য অনেক বড় একটা পাওয়া, সত্যি কথা। অনেক প্রাপ্তিটা তো আসলে সব প্রাপ্তি আনন্দের, বাট এই প্রাপ্তিটা বাড়তি একটা মাত্রা যোগ করেছে। শেরে বাংলার কথা বলবো, যেটা যে বাংলাদেশের ইতিহাসের এমন একটি নাম, যে নামটির সাথে আসলে দেশের অনেক মানচিত্র বা দেশের অনেক ভৌগোলিক অনেক সীমারেখা কিংবা বাংলাদেশের অনেক ইতিহাস জড়িয়ে আছে। সো তার পরিবার এখনও রয়ে গেছে। মজার বিষয় হচ্ছে তার পরিবারের নাতি নাতকুরা অনেকেই আমার ভাইয়ের ফ্রেন্ড। সো আমি পারিবারিকভাবেও তাদেরকে চিনি এবং তাদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আছে। এবং সেই পরিবারের হয়ে সেই ফজলুল হককে ঘিরে যে আজকের যে আয়োজন, যে সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যা এবং এই যে গুণীজনের সম্বর্ধনা, তো সেখানে আমাকে একটি ভিন্ন মাত্রার ভিন্ন একটি অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমি ডেফিনেটলি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং নামের সাথে যেহেতু অ্যাওয়ার্ডটিতে শেরে বাংলা স্টার অ্যাওয়ার্ড, তো শেরে বাংলা নামটি যুক্ত হয়েছে, এটা ডেফিনেটলি আমার জন্য অনেক অনেক সম্মানের, অনেক সম্মানের। আমার কাছে কমিটমেন্ট অনেক ইম্পর্ট্যান্ট, এবং আমি যদি কথা দিই আমি আসবো তো আমি আসবোই। আমি যদি বলি যে আমি এখানে আসবো, আজকে আসবো, আর না আসার হলেও আমি সেটা জানিয়ে দিই। আর বারিশের যে বিষয়টা, আমি যতদূর জানি ও অসুস্থ। ওর গতকালকে স্ট্যাটাস দেখেছিলাম যে ও অসুস্থ, ওর প্রচণ্ড জ্বর। আমার মনে হয় ও অসুস্থতা থেকে ও আজকে আসতে পারেনি, কারণ ও কখনো কমিটমেন্ট ব্রেক করে না। মানে অ্যাওয়ার্ড গুনছি না আমি, আসলে অ্যাওয়ার্ডগুলো কালেক্ট করছি। অ্যাওয়ার্ডগুলো মানে একটা জীবনে আমি যখন বয়স হয়ে যাবে বা মারা যাব, আমার এই অ্যাওয়ার্ডগুলো কখনো কখনো কোথাও না কোথাও কথা বলবে, গল্প বলবে। সো ওই অ্যাওয়ার্ডগুলোই আমি বড় করে দেখছি, কতগুলা বা এক্স্যাক্ট কতগুলো সংখ্যা এখন গিয়ে দাঁড়িয়েছে এটা আসলে বলার মতো এখনো সময় হয়নি, কারণ এই বছরের এখনো দুটো মাস বাকি, নভেম্বর ডিসেম্বর, সবগুলো এই বছরে শেষ করে এই বছর কতগুলো সেটা আমি আপনাদেরকে বলতে পারবো হয়তো বা।
ভাই
হ্যাঁ, এবছরে কতগুলো?
এই বছরে আমি নভেম্বর ডিসেম্বরটা যাক তারপর বলি।
না, এই 2 মাস ছাড়া।
আমি একদম গুনিনি, সত্যি কথা আমি গুনিনি।
আমরা দেখতে পাচ্ছি যে
পরে আপনারা বলবেন যে এতগুলো অ্যাওয়ার্ড পেলো, অ্যাডলফ খানকে কেন এত অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। হ্যাঁ,
আপনার ব্যস্ততা এখন কি নিয়ে?
আমার ব্যস্ততা কোরিওগ্রাফি, আমার ব্যস্ততা ডিজাইনিং, আমার ব্যস্ততা গ্রুমিং। আমি অনেকগুলো বিউটি কন্টেস্টের এখন বিচারক, সো ওই কন্টেস্ট্যান্টদেরকে আমি গ্রুমিং করাচ্ছি, রেডি করছি। এবং আমি অনেক ব্র্যান্ডের সাথে এখন কানেক্টেড, সব ব্র্যান্ডরা এখন আমাকে দিয়ে প্রমোশন করাচ্ছে, তাদের কি বলে শোরুম থেকে বলেন, প্রোডাক্ট বলেন, সব লঞ্চিং করাচ্ছে। তো আমি এখন প্রত্যেকটা ব্র্যান্ডের সাথেই এই প্রমোশনাল কাজগুলোতে অংশগ্রহণ করছি এবং পাশাপাশি আমি সামনে আমার অভিনয়ের সিনেমাটা শুরু হবে, সো আমি অভিনয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি।
ভাই, আমরা দেখতে পাচ্ছি
অ্যাডলফ ভাই, আমি আরেকটা প্রশ্ন করবো। আসলে যেহেতু আপনি সম্প্রতি অনেকগুলো বিচার কার্য পরিচালনা করছেন, বিভিন্ন প্রোগ্রামে দেখছি, বিভিন্ন প্রতিযোগিতামূলক যে সুন্দরী প্রতিযোগিতা, মিস অ্যান্ড মিসেস যে প্রতিযোগিতা হয়, এটা অনেক সুনামধন্য প্রতিষ্ঠান আমরা যতদূর জানি, সেখানেও আপনি বিচারকের দায়িত্ব পালন করছেন। আসলে এই বিচার কার্য পরিচালনা করতে গিয়ে আসলে কতটা কষ্টসাধ্য বিষয় এবং সিলেকশনের ক্ষেত্রে কি কি বিষয় আপনার মেনটেন করতে হয়?
অবশ্যই কষ্টসাধ্য সাধ্যর চেয়েও বিষয় হচ্ছে অনেক বেশি দায়িত্বশীল একটা কাজ, কারণ এখানে আমরা ভুল করলে সে ভুলগুলোকে আমাদের বাচ্চারা ক্যারি করে নিয়ে যাবে বা বাচ্চারা ওইটাকে রিপ্রেজেন্ট করবে। আমি কোনো ভুলকে প্রতিনিধিত্ব করতে চাই না। সুন্দর একটি আয়োজন এই মিস্টার অ্যান্ড মিস গ্ল্যামার লুকসে, এবং সবচেয়ে বড় বিষয় এটা টোটাল টিমটাই খুবই চমৎকার এবং আমাকে কাজের যথেষ্ট স্বাধীনতা দিয়েছে। এবং আমার সাথে এখানে আমাদের মানে একেবারেই লিজেন্ডারি অ্যাক্ট্রেস রোজিনা আপা আছে, আছে চিত্রনায়ক জয় চৌধুরী। সো সামনের এপিসোডগুলোতে মানে সামনের পর্বগুলোতে আরও বড় বড় নাম যুক্ত হবে। সো আর ওদের টোটালটাই যারা সিলেকশন হয়েছে অডিশনে, পুরোটা গ্রুমিংয়ের দায়িত্ব পড়েছে আমার। এটা কিন্তু বিশাল গুরু দায়িত্ব। ওদের style, fashion, makeup, get up, ramp, catwalk থেকে শুরু করে photoshoot, body language, each and everything পুরোটাই আমাকে তৈরি করতে হবে 3 মাস। সো এটা আমার জন্য অনেক বড় গুরু দায়িত্ব। আর কঠিন বললেন যে কঠিন আমার কাছে খুব কম, কারণ আমি এই পেশায় বা এই কাজগুলো নিয়ে অ্যাজ এ টিচার অনেকগুলো বছর ধরে কাজ করে আসছি। অনেকগুলো বছর কাজ করে আসছি। সো এই টিচার হিসেবে সো আমার কাছে এই শেখানো, মানুষকে তৈরি করা, এই বিষয়গুলো খুব একটা কঠিন সাধ্য নয় বা কঠিন কাজ নয়।
বিচার।